হ্যালো দোস্ত, আমি আজাদ শেখ, আর এই মুহূর্তে আপনারা দেখছেন mobile master. Mobile master গ্রুপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালের বিষয় ইউটিউব কোর্সের 7 দিন। 7 দিনের কোর্সে আমরা ষষ্ঠ পর্ব শেষ করেছিলাম। আজকে আমরা সপ্তম পর্ব অর্থাৎ শেষ পর্ব দেখব। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর আগের দিন আমরা ষষ্ঠ পর্ব শেষ করেছিলাম, কিভাবে একটি চ্যানেলের ভিউ বাড়াবেন তার পদ্ধতি। যে সকল বন্ধুরা এখনও আমার আগের ভিডিওটি দেখেননি, অবশ্যই তারা আগের ভিডিওগুলো প্রথমে দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওটির বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটির বিষয় হচ্ছে কিভাবে AdSense অ্যাকাউন্ট থেকে আপনার কাঙ্ক্ষিত মানি অর্থাৎ যে পয়সাটি আপনি ইনকাম করেছেন সেই পয়সাটি কিভাবে ওঠাবেন। সো আর দেরি না করে আমরা আমাদের মেন কাজে স্টার্টিং পয়েন্টে চলে যাই। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে গুগল AdSense account, আমাদের যে নির্দিষ্ট গুগল AdSense অ্যাকাউন্টটি তৈরি করেছিলাম সেখানে প্রবেশ করতে হবে। এর জন্য আমরা স্টার্টিং পয়েন্টে চলে যাব গুগল AdSense অ্যাকাউন্টের আমরা লগ ইন করবার জন্য। তো চলুন আমরা ওপরে গুগল সার্চ বারে লিখি www.googleadsense.com। এরপর গুগল AdSense এই পেজটি ওপেন হলে ওপরে লক্ষ্য করে দেখুন এই যে সাইন ইন বাটনটি, এই সাইন ইন বাটনে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। চলুন আমরা সাইন ইন বাটনে ক্লিক করি। সাইন ইন বাটনে ক্লিক করার পর এখানে আপনার কাঙ্ক্ষিত ইমেল আইডিটি দিতে হবে এবং এরপর নেক্সট করুন। এরপর এই পেজটি যখন ওপেন হবে দেখতে পাচ্ছেন আমার অলরেডি AdSense account যেটি লগ ইন হয়ে গেছে, প্রসেসিং চলছে এখন, প্লিজ ওয়েট দেখাচ্ছে, তো আমরা একটু ওয়েট করব। অ্যাকাউন্টটি আমার সম্পূর্ণভাবে লগ ইন কমপ্লিট হয়েছে। এখন বেশ কয়েকটি রুলস আপনাকে এখানে মেনে চলতে হবে, তবেই আপনি আপনার এখানে থেকে টাকা ওঠাতে পারবেন। রুলসগুলি কী কী একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শুনে নিন। সর্বপ্রথম পয়েন্ট হচ্ছে আপনাকে আপনার অ্যাকাউন্টে সর্বপ্রথম $10 আর্নিং থাকতে হবে। এটা আপনার এক মাসে হোক, 2 মাসে হোক, 6 মাসে হোক, যখন $10 হবে তখন আপনার নিজস্ব হোম ডেলিভারিতে একটি মেল যাবে, অর্থাৎ একটি পোস্টের মাধ্যমে চিঠি যাবে। সেই চিঠিতে 4 ডিজিটাল বা 6 ডিজিটালে কোনো কোড থাকবে। সেই কোডটি আপনাকে আপনার AdSense অ্যাকাউন্টের মধ্যে টাইপ করতে হবে। আপনাকে সেই সময় একটি মেসেজ আসবে আপনার AdSense অ্যাকাউন্টে যে আপনার হোম ডেলিভারিতে একটি মেল পাঠানো হয়েছে, যে মেলে আপনার কাঙ্ক্ষিত পিন নাম্বার পাঠানো হয়েছে, সেই পিন নাম্বার আমাদের এখানে সিলেক্ট করুন। এটি অলরেডি ইংলিশে লেখা থাকবে, আমি আপনাদের বাংলাতে বোঝানোর জন্য বললাম। তো সেই পিন নাম্বারটি আপনারা যখন এখানে টাইপ করবেন তখন আপনার হোম অ্যাড্রেস ভেরিফাই হয়ে যাবে এবং এরপর যেটি করতে হবে, আপনার পরবর্তী টাইম থেকে $100 হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। আপনার যখন হোম অ্যাড্রেস ভেরিফাই হয়ে যাবে তখন আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড্রেস এবং ব্যাংকের সমস্ত নথিপত্র এখানে টাইপ করতে পারেন। কিন্তু $100 হওয়ার আগের পর্যন্ত আপনি কোনো পেমেন্ট পাবেন না। সেটা এক মাসে হোক, 6 মাসে হোক বা বছরে হোক, সম্পূর্ণ $100 ইনকাম করতে হবে। এখন কথা হচ্ছে এগুলো কিভাবে করতে হবে। আমার অ্যাকাউন্টটিতে একবার লক্ষ্য করে দেখুন, এই যে এখানে 17.85 পয়েন্ট ডলার আছে। অলরেডি আমি কিছুদিন আগে আমার অ্যাড্রেসটি ভেরিফিকেশান করিয়েছি, এই জন্য আমার এখানে কোনো মেসেজ নেই। আপনাদের যখন $10 ওপরে হয়ে যাবে তখন আপনাদের এই যে এই বারের বরাবর একটি আপনার মেসেজ আসবে, লাল কালারের মেসেজটি আসবে। তো সেখানে আপনি মেসেজটি ওপেন করলে আপনার কাছে পিন নাম্বার চাওয়া হবে। আপনি আপনার কাঙ্ক্ষিত পিন নাম্বারটি, হোম ডেলিভারির যে পিন নাম্বারটি আছে এখানে দিয়ে টাইপ করে সাবমিট করে দেবেন, হয়ে যাবে। ব্যাস, দুদিন হোক 3 দিন হোক, তারপরে আপনাকে ওরা জানিয়ে দেবে যে আপনার পিন ভেরিফিকেশন হয়ে গেছে ইমেলের মাধ্যমে। এরপর টাকা কিভাবে তুলবেন? এরপর টাকা তুলতে হলে আমি তো বললাম প্রথমে $100 হতে হবে। $100 হওয়ার আগে আপনি চাইলে আপনার ব্যাংক ডিটেলস এখানে ঢালতে পারেন। কিভাবে চলুন দেখিয়ে দিই একটু। এর জন্য ওপরে লক্ষ্য করুন, এই যে গিয়ার আইকন আছে, সেটিং বাটন, এই সেটিং বাটনে প্রথমে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই আপনার কাছে কয়েকটি অপশান এখানে দেখানো হবে। তো এখান থেকে আমাদেরকে এই মুহূর্তে পেমেন্ট অপশানটি সিলেক্ট করতে হবে। তো আমরা পেমেন্ট অপশানটি সিলেক্ট করব। এরপর এই পেজটি ওপেন হলে এই যে এই বার মধ্যে দেখুন লেখা আছে ম্যানেজ। এই ম্যানেজে প্রথমে আমাদেরকে ক্লিক করতে হবে। চলুন আমরা ম্যানেজে ক্লিক করি।
এই পেজটি যখন ওপেন হচ্ছে লক্ষ্য করে দেখুন, এই যে এখানে আমার অলরেডি ব্যাংকের পুরো ডিটেলস দেওয়া আছে, অর্থাৎ কয়েকদিন আগেই আমি দিয়েছি। তো এখন যদি আপনি নতুনভাবে দিতে চান তো নিচে এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, তো আমি এই অপশানটিতে ক্লিক করে আপনাদের দেখাই কিভাবে এখানে ব্যাংকের পুরো ডিটেলস আপনি দেবেন।
ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি ফর্ম দেওয়া হবে, এইরকম ফর্ম। এই ফর্মটি আপনাকে সম্পূর্ণ আপনার অরিজিনাল আইডেন্টি প্রুফ দিয়ে এবং ব্যাংক ডিটেলস দিয়ে এই ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করে একটু আমরা নিচের দিকে চলে যাব। সম্পূর্ণভাবে আপনার ফর্ম পূরণ হয়ে গেলে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি সেভ বাটন আছে, এই সেভ বাটনে আপনি ক্লিক করে সেভ করে দিতে হবে। তো এমনভাবেই আপনারা সবাই সম্পূর্ণভাবে ফর্মটি সুস্থ মাথায়, একদম ঠান্ডা মাথায় চিন্তা করে ফর্মটি পূরণ করবেন, করার পর সেভ করে দেবেন।
এবার আপনার সমস্ত কাজ শেষ এই AdSense অ্যাকাউন্টের বিষয়ে। এখন আপনি আপনার নির্দিষ্ট কাজ চালিয়ে যান, অর্থাৎ আপনি ইউটিউবে ভিডিও লোড করতে থাকুন। ইউটিউবের ভিডিও থেকে আপনার যে পরিমাণ আর্নিং হবে সেই পরিমাণ এখানে আর্নিং প্রতি মাসে যোগ হয়ে যাবে এবং আপনি প্রতি মাসের আপনার 11 তারিখে এই অ্যাডসেন্সে আপনার সমস্ত টাকা যোগ হবে এবং আপনার নির্দিষ্ট দেওয়া ব্যাংক অ্যাকাউন্টে 25 তারিখের পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, আজকে আমরা ইউটিউব কোর্সের সপ্তম পর্ব শেষ করেছি। এমন ধরনের নিত্য নতুন Android তথ্য এবং কম্পিউটার তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে বা জানার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ধন্যবাদ।